বাংলাদেশের যত অপপ্রচার, বাংলাদেশ নাকি পাকিস্তান থেকে অস্ত্র কিনতেছে, বাংলাদেশ নাকি বিভিন্ন রাষ্ট্র থেকে অস্ত্র কিনতেছে, গোলা বারুদ কিনতেছে, ভারতের দিকে অস্ত্র নিয়ে যাচ্ছে, কামান নিয়ে যাচ্ছে, এইটা সেইটা, এই যে মিথ্যা কথা, এই যে মিথ্যা কথা ছড়াচ্ছে শুধুমাত্র এই কয়েকটা শয়তান আর কিছু মিডিয়া ওই ভারতের। বাংলাদেশের যে বর্তমান অবস্থা, কোটি কোটি টাকা ঋণ করে, দেশের টাকা চুরি করে, দেশকে ধ্বংস করে খুনি পালিয়ে চলে গেছে, স্বৈরাচার পালিয়ে চলে গেছে, দেশকে জলাঞ্জলি দিয়ে চলে গেছে। কথা বলেন না কেন? আমি কি ভুল বললাম? এই দেশকে খতম করে থুয়ে সব চুরি করে নিয়ে চলে গেছে। এই দেশের যতটা টাকা চুরি করেছে, এই টাকা যদি প্রশাসন খাতে ব্যয় করত, এই টাকা যদি সেনাবাহিনীদের পিছনে ব্যয় করত, অস্ত্র শস্ত্র গোলা বারুদ এদিক দিয়ে পুলিশ খাতে ব্যয় করত, তাহলে এই দেশ বিশ্বের ভিতরে একটা পরাশক্তিতে পরিণত হয়ে যেত, ঠিক কি না? যত টাকা চুরি করেছে, এই সমস্ত টাকা যদি সামরিক খাতে ব্যয় করত, তাহলে বাংলাদেশের সামরিক, বাংলাদেশের সেনাবাহিনী, বিশ্বের সমস্ত রাষ্ট্রের সেনাবাহিনী বাংলাদেশকে ভয় পেত, ঠিক কিনা? এমনিই ভয় পায়। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের কাছে যে সম্মান অর্জিত করেছে, এমনিই গোটা বিশ্বের সমস্ত সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীকে ভয় পায়। কারণ এরা হলো মুসলমান, এরা ভয় পায় একমাত্র আল্লাহকে। এরা জীবন দিয়ে দেবে কিন্তু বাতিলের কাছে মাথা নত করবে না, ঠিক কিনা? সুতরাং এই দেশের যে অর্থ চুরি করে দেশকে যে একেবারে শেষ করে ফেলেছে, এই চুরি না করে এই সম্পদগুলো যদি সামরিক খাতে ব্যয় করত, তাহলে ভারত আজকে লাফালাফি করো, আমি বলতে চাই তোমার পেটে একটা বিষ ফোড়া উঠেছে। পেটে কি উঠেছে? বিষ ফোড়া, টিউমার হয়েছে, পেটে টিউমার। সাবধান থাকো, যদি বেশি বাড়াবাড়ি করো টিউমার ফেটে গোটা ভারতে ক্যান্সারে পরিণত হয়ে ভারত সয়লাব হয়ে যাবে। আমরা তো ভারতের পেটের মধ্যে নাকি? পেটের মধ্যে না, চতুর্দিকেই ভারত, আমরা ভারতের পেটের মধ্যে। তার মানে ওরা আমাদেরকে সহ্যই করতে পারে না যে ওদের পেটে মনে হয় টিউমার হয়েছে। বাংলাদেশ ওদের জন্য একটা টিউমার স্বরূপ, বাংলাদেশ ওদের জন্য টিউমার। যখন পাকিস্তানের সাথে মিল ছিল, পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে ওরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য। কারণ বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে থাকে তাহলে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো এটা সাহস পাবে না, চোখ তুলে তাকাতে সাহস পাবে না। বিধায়ী বাংলাদেশকে আলাদা করলো, অস্ত্র দিয়ে, গোলাবারুদ দিয়ে, মিডিয়া দিয়ে, শক্তি দিয়ে, জনবল দিয়ে, সব কিছু দিয়ে পাকিস্তান থেকে দেশকে আলাদা করেছে ওদের স্বার্থ হাসিলের জন্য, বাঙালিদের স্বার্থ হাসিলের জন্য নয়।
তারপরে স্বার্থ হাসিল করার জন্য করলো। এখন এই আলাদা করার পর ওদের তৈরিকৃত মতবাদ এবং ওদের লালিত পালিত পাঁচাটা গোষ্ঠী যতদিন বাংলাদেশ শাসন করেছে ততদিন সহানুভূতি একটা সামঞ্জস্যশীল একটা অবস্থা বিরাজ করেছে। তারপরও বাংলাদেশের জনগণকে ওরা অত্যাচার করেছে, পানি দিয়ে অত্যাচার করেছে। পানি দিয়ে যখন পানির প্রয়োজন তখন পানি আটকায় দিয়েছে, যখন পানির প্রয়োজন নাই তখন বাংলাদেশকে ডুবাই দিয়েছে। ওরা কোনোদিন বন্ধু হতে পারে মুসলমানের? না, বন্ধু হতে পারে না। আজকে দেখুন ওরা বাবরি মসজিদকে ভেঙে ফেলল। বাবরি মসজিদ ভেঙে দুই দিনের বাহাদুরি, কয়দিনের? ভারত হিন্দুরা কয়দিন শাসন করতেছে? 1947 সালে স্বাধীনতা লাভ করলো, আজকে হলো 24 সালের শেষের দিকে, 24 শেষ, কয়দিন? 47-এর থেকে শুরু করেন, ওইদিকে হলো 53 বছর আর এইদিকে 24 বছর, হ্যাঁ 77 বছর। এই 77 বছর ভারত স্বাধীন শাসন করে তোমরা মুসলমানের উপর অত্যাচার করছো, নির্যাতন করছো, মুসলমানের ঘর বাড়ি জ্বালাও পোড়াও করছো, মুসলমানের মসজিদগুলো ভেঙে তোমরা সেখানে মন্দির তৈরি করছো। অথচ মুসলমান শাসন করেছে প্রায় 800 বছর। কয় বছর? হ্যাঁ, 766 বছর। 766 বছর মানে আরো কিছু মিলায়ে যেগুলো যে সমস্ত চাইছিল প্রায় 800 বছর মুসলমান শাসন করেছে। মাত্র 77 বছর শাসন করে মুসলমানের উপর এত চড়াও হয়েছ। মুসলমান 800 বছর শাসন করেও তোমাদের উপর এরকম অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই। কোনো জায়গায় মুসলমান কোনো জায়গায় মন্দির ভেঙে মসজিদ তৈরি করে নাই। তোমরা মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছ মাত্র 77 বছরের ক্ষমতায়। সুতরাং তোমরাই সবচাইতে নিগৃহীত, তোমরাই সবচাইতে সন্ত্রাস, তোমরাই সবচাইতে উগ্রবাদী, তোমরাই সবচাইতে বড় জঙ্গিবাদী এবং সাম্প্রদায়িক দাঙ্গা তোমাদের থেকেই শুরু হয়েছে, ঠিক কিনা? মুসলমান আল্লাহর কসম কোনোদিন আগে আক্রমণ করে না। মুসলমানকে আগে আক্রমণ করে না। মুসলমান যদি ওদের মতো হইতো, মুসলমান যদি ওদের মতো হতো, ওরা বর্তমান যা করছে মুসলমান যদি তাই করতো, আল্লাহর কসম ভারতে একটা হিন্দুদের একটা টিকিও খুঁজে পাওয়া যেত না। হিন্দুদের কোনো মন্দির তো প্রশ্নই আসে না। 800 বছর আমরা শাসন করেছি ভারত।